Guys, মাত্র 1 মিনিট বাকি, 1 মিনিট। এই 2025 সাল যাইতে মাত্র 1 মিনিট বাকি। 1 2 3, Happy new year! Guys, এই দিনটার জন্য কত মানুষ ওয়েট করতেছে দেখেন, ঠিক আছে? Wow, happy new year, happy new year, happy new year, happy new year. Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুবাইতে আজকে Happy New Year হয়ে গেল। সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। Bye bye, tata 2025, bye bye, welcome to 2026। হাজার হাজার মানুষ দেখেন রাস্তাঘাটে, হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ, সবাই শুধু এই Happy New Year উদযাপন করার জন্য দেখতেছেন। Wow, oh my god, god, এক কথায় অসাধারণ ভাই। আমি মানে দুবাইতে এত সুন্দর Happy New Year উদযাপন হয়, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে, এত সুন্দর। ওয়াও ওয়াও, এত পরিমাণ মানুষ, সবাই শুধু Happy New Year-এর জন্য অপেক্ষা করতেছে। Happy New Year উদযাপন হচ্ছে, ঠিক আছে? দাঁড়িয়ে দাঁড়ান, এটা দাঁড়ান, এটা দাঁড়ান, ভালো করে দাঁড়ান।
দর্শক না দেখলে কি? হ্যাঁ, দেখা যাইতেছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ধর।
কয়েক মিনিটের জন্য হাজার হাজার মিলিয়ন ডলার শেষ, কয়েক মিনিট। গাইস সবাই উদযাপন করেন। Wow wow wow, Oh my God, oh my God. আসলে প্রথমবারের মতন আমি এত সুন্দরভাবে আমার এই 2026 সালটা আমি এনজয় করলাম। এত সুন্দরভাবে আমি কখনো Happy New Year enjoy করি নাই গাইস, এত সুন্দর এনজয় এই প্রথমবার করলাম আমি। কি জানেন, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দেখেন, পুরো সাইট হাজার হাজার মানুষ। এটা কত থাকবো? কত? 7 মিনিট হয়ে গেছে। ওয়াও ওয়াও, একটা পর একটা ফুটতেছে, খালি ফুটতেছে। হাজার হাজার মানুষ। Welcome 2026, welcome welcome.